নমস্কার, জেটিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। আজ বানাবো খিচুড়ি, niramish khichuri। এই যে হাঁড়ির মধ্যে জল নিয়ে দিয়ে দিলাম, উষ্ণ গরম হলে চাল ডালটা। চাল যদি আপনি নিচ্ছেন 1 কাপ, তো তার মধ্যে দেবেন 4 ভাগের 3 ভাগ ডাল। ডালটা আর চালটা সিদ্ধ হওয়ার সময় দেখবেন সাদা ফেনা উঠবে, সেটাকে কিন্তু তুলে ফেলে দেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর স্বাদ মতো নুন। আমি এখানে একবারেই নুনটা ব্যবহার করে নেব। আমি এখানে শুধু মুসুর ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে আরও অন্য ডালও ব্যবহার করতে পারেন। চলুন এটা সিদ্ধ হতে থাক। ভালো করে সিদ্ধ হলে যখন দেখব 70% কুক হয়ে গেছে, তখন আমরা এটাকে নামিয়ে নেব সবজিগুলো ভেজে নেওয়ার জন্য। কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিলাম। এখানে দিয়ে দিলাম 5 ফোড়ন। আপনারা চাইলে শুকনো লঙ্কাটাও ফোড়ন দিতে পারেন। এখানে দিয়ে দিলাম ছোট ছোট আলুকে 4 ভাগ করে কেটে ভেজে নেওয়ার জন্য। ভালো করে আলুটা কিন্তু ভেজে নিতে হবে, তাহলে টেস্টটা কিন্তু খুব ভালো আসে। একটু ভালো করে লাল লাল করে ভেজে নিলাম। এরপর অ্যাড করলাম ফুলকপি। ফুলকপিটাকেও ভেজে নেব এবং চেষ্টা করবেন ফুলকপির সাইজটা একটু বড় রাখার, কারণ ফুলকপিটা গলে যায় তো বেঁচে থাকে শুধু ডাঁটিটা, আর ডাঁটিটা খেতে সেরকম কিন্তু ভালো লাগে না। তাই চেষ্টা করবেন একটু বড় বড় করে ফুলকপিটা দেওয়ার। আমি এখানে দিয়ে দিলাম সিম, গাজর আর দেব ক্যাপসিকাম। আপনারা চাইলে বিনস, বরবটি যা কিছু ব্যবহার করতে পারেন, বা এখানে থেকে কিছু সবজি স্কিপও করতে পারেন। দিয়ে দিলাম কাঁচা মটর। ভালো করে এরপর ভেজে নেব 3 থেকে 4 মিনিটের জন্য। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশনটাকে অন করে দেবেন। ভালো করে 3 থেকে 4 মিনিট ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা পেস্ট, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। এরপর কিন্তু আমরা 4 থেকে 5 মিনিট একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে কষিয়ে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিলাম টমেটো। টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন আপনারা, তবে চেষ্টা করবেন গোটা দেওয়ার, টেস্টটা কিন্তু ভালো আসে। এটাকে দিয়ে ভালো করে ভেজে নেব, শুধু টমেটোটা যেন একটু সফট হয়ে যায়। এরপর অ্যাড করে দিলাম কয়েকটা তেজপাতা চাল ডালটার সাথে। তেজপাতাটা শুধু মিক্স করেই দিয়ে দিলাম ভেজে রাখা, ভেজে নয় বলাটা ভুল হবে, কষিয়ে রাখা সবজিগুলো। তারপর মিক্স করে এটাকে জাল দেব, যেন সবজি ডাল চাল সব একসাথে ভালো মতো সিদ্ধ হয়ে যায় বা মিক্স হয়ে যায়। অ্যাড করে দিলাম ভাজা বাদাম। ভাজা বাদামটা আমি দেখলাম যখন 90% আমার হয়ে গেছে তখন কিন্তু আমি ভাজা বাদামটা অ্যাড করলাম। এর ফলে ফ্লেভারটা কিন্তু ভালো আসে। একটু ভালো মতো মিক্স করে নিলাম। এখানে আমি ভালো করে মিক্স করে 2 থেকে 3 মিনিটের জন্য জাল দিলাম হাই ফ্লেমে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যেতে হবে কন্টিনিউয়াসলি, কারণ তলায় লেগে যেতে পারে, কারণ খিচুড়ি তলায় কিন্তু খুব আটকায়। এখানে অ্যাড করে দেব কাঁচা লঙ্কা কয়েকটা এবং দিয়ে দিলাম ধনে পাতা কুচি। আর কিচ্ছু এখানে অ্যাড করবার প্রয়োজন নেই। 1 মিনিট জাল দিয়ে নামানোর আগে অ্যাড করব ঘি। কিছুটা ঘি দিয়ে মিক্স করে নামিয়ে নেব। আমার এই রেসিপিটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং পরিবারের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান সেটাও আমাকে বলবেন। আমি এখানে পরিবেশন করেছিলাম গরম গরম খিচুড়ি আর পাঁপড় ভাজা। আপনারা চাইলে চাটনি, মাংস, বেগুন ভাজা যা কিছুর সাথে দিতে পারেন।